রাত তখন প্রায় ১২টা। গ্রামের পুরনো বাড়িতে একাই ছিল রাহুল। বাড়িটা বহু বছর পর খুলে পরিষ্কার করতে এসেছে সে। চারপাশে গভীর অন্ধকার, বাতাসে কেমন একটা শুষ্ক গন্ধ, বাইরে ঝিঝি পোকার শব্দ আর মাঝে মাঝে দূরে কুকুরের ডাক। বাড়িটাতে রাতে থাকতে হবে বলে মোমবাতি জ্বালিয়ে খাওয়া দাওয়া সারল রাহুল। কিন্তু বসার ঘরে থাকা অবস্থায় সে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল, ঠক ঠক ঠক। সে ভেবেছিল ছাদের কোণা থেকে হয়তো কিছু পড়ছে, তাই বেশি গুরুত্ব দিল না। কিন্তু কিছুক্ষণ পর আবার এলো, ঠক ঠক। এবার শব্দটা মনে হলো মেঝের নিচ থেকে আসছে। রাহুল দাঁড়িয়ে কান পেতে শুনল, সত্যি কাঠের মেঝের নিচে কেউ যেন হাঁটছে। ধীরে ধীরে ভারী পায়ের শব্দ। তার বুকের ধুকধুকানি বেড়ে গেল। সে সাহস করে মেঝেতে চাপ দিল। কাঠের তলা একটু নড়ল। তারপর ঠক ঠক। এবার স্পষ্ট, কেউ মেঝের নিচে হাঁটছে। রাহুল ফিসফিস করে বলল, কে? কে নিচে? নিঃশব্দ। এক মুহূর্ত পর হঠাৎ মেঝের ঠিক নিচ থেকে একটা ঠান্ডা নার্ভ কাঁপানো কণ্ঠস্বর ভেসে এলো, আমি বের হতে চাই। রাহুল হতভম্ব হয়ে পিছিয়ে গেল। মোমবাতিটা কাঁপতে লাগলো। সে দৌড়ে রুমের কোণে রাখা পুরনো টর্চ লাইটটা অন করলো এবং মেঝের নিচে নামার ছোট্ট দরজা খুঁজতে লাগলো। বাড়ির পিছন দিকে ছোট কাঠের দরজা ছিল, যেটা দিয়ে বেসমেন্টে নামা যায়। দরজার সামনে দাঁড়াতেই ঠান্ডা বাতাসের ঝাপটা তাকে কাঁপিয়ে দিল। দরজা খুলতেই একটা থকথকে ভ্যাপসা গন্ধে তার মুখে এসে লাগলো। সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো রাহুল। টর্চের আলো কাঁপছে তার হাতের সাথে। নিচে পৌঁছাতেই দেখল পুরো বেসমেন্ট কুয়াশার মতো ধোঁয়ায় ভরা। হঠাৎ সামনের দেয়ালের পাশে একটা কিছু নড়ল। সে আলো ফেলতেই দেখতে পেল একটা বসে থাকা মানুষ, কিন্তু শরীরটা অস্বাভাবিকভাবে বেঁকে আছে। মুখে কোনো চামড়া নেই, শুধু কালো ফাঁকা চোখ আর শুকনো দাঁত। ওটা ধীরে ধীরে মাথা তুলল এবং বলতে শুরু করলো, অনেক বছর ধরে আটকে আছি। রাহুল চিৎকার করে পিছিয়ে যাবে, ঠিক তখনই সেই জীর্ণ দেহটা ভীষণ দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসতে লাগলো। সে দৌড়াতে লাগলো সিঁড়ির দিকে, কিন্তু পিছন থেকে শোনা গেল ঝপ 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 শব্দ, হাড়ের সাথে কাঠের ঘষা লাগার মতো। রাহুল সিঁড়ি শেষে উঠে দরজা বন্ধ করতে না করতেই ঠক করে কিছু একটা দরজায় আঘাত করল, ধাম ধাম শব্দ করে। দরজাটা নড়ছে, ভেতর থেকে কেউ জোরে জোরে ধাক্কা দিচ্ছে। রাহুল দৌড়ে বসার ঘরে ফিরে এলো। টেবিলে রাখা মোমবাতি নিভে যাচ্ছে। সে নিঃশ্বাস নিতে পারছিল না। মেঝের দিকে তাকাতেই দেখল মেঝের কাঠগুলো ধীরে ধীরে ফেটে উঠছে, যেন নিচ থেকে কেউ কাঠ ঠেলে বেরিয়ে আসছে। তারপর চুপ, সব নিস্তব্ধ। রাহুল সাহস করে এগোতেই হঠাৎ মেঝের ফাঁক দিয়ে একটা শুকনো কালো হাত ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলো। সেই হাতের আঙ্গুলগুলোও নড়ছে। এবার নিচ থেকে ঠান্ডা কণ্ঠস্বরে বলতে শুরু করলো, এইবার তুই নাম।
বন্ধুরা, তারপর রাহুলের সাথে কী ঘটেছিল গল্পটি পুরো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না।